ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার আদ-দুররুল মানসুর তাফসীরের কিতাবের মধ্যে তিনি এই বর্ণনা উল্লেখ করে বলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم ما خلا يهودي بمسلم, যে ইহুদি যদি মুসলমানদের সাথে নির্জনে থাকার সুযোগ পায়, ইল্লা হাম্মা বিকতলিহি, সে তৎক্ষণাৎ এমন হবে না যে মুসলমানদের সাথে সে কি করবে, অন্তরে অন্তরেও ভালো সম্পর্কের পরিকল্পনা করবে, হবে না এটা। বরং ইল্লা হাম্মা বিকতলিহি, বরং সুযোগ পাইলেই সে ঝাঁপাইয়া পড়বে মুসলমানকে কতল করার জন্য। ইহুদি যদি মুসলমানদেরকে নীরবে পায়, সুযোগ মতো পায়, একা পায়, বিচ্ছিন্ন পায়, এরকম কখনো হবে না যে ইহুদি সুযোগ পায়া মুসলমানকে ছেড়ে দিয়েছে, বরং ইল্লা হাম্মা বিকাতলিহি, বরং সে ঝাঁপিয়ে পড়বে মুসলমানকে, ঈমানওয়ালাকে কতল করার জন্য, হত্যা করার জন্য। এই হাদিসের বাস্তবতা, সনদের আলোচনা ওটা ভিন্ন কথা, কিন্তু বাস্তবতার দৃষ্টি এই হাদিস সহিহ। বর্তমানে আমরা সামগ্রিক বিশ্ব অবস্থার দিকে যদি তাকাই, ফিলিস্তিনের দিকে যদি তাকাই, তারা একা পড়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। গোটা মুসলিম রাষ্ট্র তাদেরকে সহযোগিতা করা থেকে হাত গুটিয়ে নিয়েছে। প্রত্যেকটা মুসলিম দেশের সেনাবাহিনী থাকা সত্ত্বেও মুসলমান রাষ্ট্র তার সম্মিলিত সেনাবাহিনী দ্বারা ফিলিস্তিনকে হেফাজত করার উদ্যোগ নেয় নাই, মসজিদে আকসা সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করে নাই। গোটা ফিলিস্তিনকে, মসজিদে আকসাকে একা ছেড়ে দিয়েছে, তাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে। শুধুমাত্র নামে মাত্র, মুখে মুখে ফিলিস্তিনের পক্ষে ফিলিস্তিনের পতাকা প্রদর্শন, এটা একটা ভাওতামি, ভণ্ডামি, ধূর্ততা ছাড়া কিছু না। পতাকায় কি আসে যায়? পতাকা নিয়ে কিয়ামত পর্যন্ত দৌড় পারলে ফিলিস্তিনের কোনো উপকার হবে? মসজিদ আকসা রক্ষা হবে? পতাকার দরকার নাই। এদিকে পতাকা প্রদর্শন করে জাতিসংঘে দেয় ভাষণ দেয় মুসলিম নেতারা ফিলিস্তিনের পক্ষে, আর ওইদিকে ফিলিস্তিনের বিরুদ্ধে তাদের মুজাহিদিনদের কাছে অস্ত্র পৌঁছতে না পারে মুসলিম রাষ্ট্র সেনাবাহিনী পাঠায়, নৌবাহিনী পাঠায়। এইটাই হলো বাস্তবতা। তো মূল কথা যেটা বুঝাইতে চাইছিলাম, ফিলিস্তিনকে গোটা মুসলিম রাষ্ট্র, মুসলিম বিশ্ব একা ছেড়ে দিয়েছে। উসমানী খেলাফতের পতনের পরের থেকে মসজিদ আকসা, ফিলিস্তিন বিচ্ছিন্ন হয়ে গেছে মুসলিম অধ্যুষিত পুরো মুসলিম বিশ্ব থেকে। এই বিচ্ছিন্নতার সুযোগ ইহুদিরা পূর্ণভাবে গ্রহণ করেছে এবং হাদিস মোতাবেক সেই বাস্তবতা এখন তারা ঘটাইতেছে। ইল্লা হাম্মা বিকাতলিহি, মুসলমানকে একা পাবে, সুযোগ মতো পাবে, আর ইহুদি তাকে কতল করার জন্য ঝাঁপিয়ে পড়বে না, এটা হবে না।